মাথাভাঙ্গায় টোটো রেজিস্ট্রেশন মেলা, মাত্রাতিরিক্ত টাকার গুজব উড়িয়ে দিলেন ARTO। বৃহস্পতিবার থেকে মাথাভাঙ্গা টোটো রেজিস্ট্রেশন মেলার মাঠে শুরু হয়েছে বহু প্রতীক্ষিত টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এই ক্যাম্পটি চালু হতেই শহর টোটো চালক এবং মালিকদের মধ্যে উৎসাহ দেখা যায়। তবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হতেই ফি নিয়ে একটি গুজব ছড়িয়ে পড়ায় সাধারণ মানুষের মনে ক্ষোভের সৃষ্টি হয়। এই গুরুত্বপূর্ণ রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় প্রথম দিন উপস্থিত ছিলেন টেকনিক্যাল এমভিআই রতন মণ্ডল।
আমি কি বলে দিব যে কোথায় যাবা কোথায় যাবা না?
কিন্তু কাজ শুরু হওয়ার পর থেকেই অনেকে অভিযোগ করতে শুরু করেন যে টোটো রেজিস্ট্রেশন করতে নাকি ভারী মাত্রার টাকা লাগছে। এই অভিযোগ ঘিরে মানুষের মনে একটি ক্ষোভের সৃষ্টি হয় এবং বার্তাটি দ্রুত ছড়িয়ে পড়ে। বিষয়টির সত্যতা যাচাই করার জন্য মাথাভাঙ্গা ARTO দেবী প্রসাদ শর্মার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি অভিযোগটিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দেন। ARTO দেবী প্রসাদ শর্মা প্রসঙ্গে বলেন, এটি একটি ভুল বার্তা। যারা এই গুজব রটাচ্ছে সম্পূর্ণটাই ভুল। টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া সরকারি নিয়ম মেনেই করা হচ্ছে। এই ধরনের গুজবে কান দেবেন না। তিনি আরও স্পষ্ট করে জানান, যদি কোনো টোটো মালিকের রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে তারা যেন সরকারি ARTO অফিসে এসে যোগাযোগ করেন। মাথাভাঙ্গার ARTO দেবী প্রসাদ শর্মা আরও জানিয়েছেন, মাথাভাঙ্গার পর খুব শীঘ্রই পার্শ্ববর্তী মেখলিগঞ্জ এবং হলদিবাড়িতেও টোটো রেজিস্ট্রেশন ক্যাম্প চালু করা হবে।
স্যার, এই যে স্যার আজ থেকে শুনলাম মাথাভাঙ্গাতে স্যার টোটো রেজিস্ট্রেশন স্যার শুরু হয়ে গেল স্যার, এই সম্বন্ধে কিছু বলবেন স্যার আমাদেরকে?
টোটো রেজিস্ট্রেশন হলে আজকে ক্যাম্প করে হচ্ছে, প্রচুর সংখ্যায় এসে সবাই রেসপন্স করছে ভালো। এই T10 registration, কোনটা T10-এ হবে কোনটা বাহনের রেজিস্ট্রেশন হবে, সেই সেগ্রিগেশনগুলো আমাদের এমভিআই টেকনিক্যালরা করে দিচ্ছেন, যাতে কিনা তাদের সুবিধা হয়, তারা একটা নাম্বার পেয়ে গাড়ি চালাতে পারে, নিজের জীবিকা নির্বাহ করতে পারে।
স্যার আমরা শুনছি স্যার একটা অ্যামাউন্ট নিয়ে স্যার টোটো বাজার মধ্যে স্যার আতঙ্ক প্যানিক হয়েছে, কেউ বলে অত টাকা লাগবে, কেউ বলে অত টাকা লাগবে স্যার, এটা কি আছে বলবেন স্যার?
এটা একদম বাজে খবর। অ্যাকচুয়ালি এখন গভর্নমেন্ট অপশন করে দিয়েছেন, যদি কেউ উইদাউট ইন্স্যুরেন্স করতে চান, একটা আন্ডারটেকিং দিয়ে উইদাউট ইন্স্যুরেন্স রেজিস্ট্রেশন করা যাচ্ছে। এটা গভর্নমেন্ট এখন সুবিধা করে দিয়েছে যাতে কিনা এই ইন্স্যুরেন্সের খরচটা কমে, ওভারঅল যাতে খরচটাকে কমানো যায়। পরিবহন দপ্তর যথেষ্ট চেষ্টা করছেন যাতে কম খরচে এই টোটো রেজিস্ট্রেশনগুলোকে করা যায়। আমরাও চেষ্টা করছি এবং সবার কাছে আমার এই বার্তাই দেওয়া আছে, অ্যাকচুয়াল যেটা গভর্নমেন্ট খরচা আছে সেই গভর্নমেন্ট খরচাতে রেজিস্ট্রেশন হবে। কেউ যদি বেশি চায় সোজা এসে আমার কাছে কমপ্লেন করলে পরে আমি তার ব্যবস্থা নেব।
স্যার গভর্নমেন্ট খরচা কত আছে দেখাচ্ছে?
গভর্নমেন্ট খরচা আনুমানিক হাজার তিনেক টাকার কাছাকাছি হবে।
আর স্যার, ওর চেয়ে
যদি উইদাউট ইন্স্যুরেন্সের কথা বলছি, ইন্স্যুরেন্স হলে পরে সেটা ইন্স্যুরেন্স কোম্পানির উপরে ডিপেন্ড করবে, গাড়ির দামের উপরে ডিপেন্ড করবে। কেউ যদি ইন্স্যুরেন্স করতে চায় সেটা ইন্স্যুরেন্স কোম্পানি যা আছে ওটাও সঙ্গে অ্যাড হবে।
স্যার, মনে করেন কি মানে কেউ তার টোটোওয়ালাকে ঠগায় দিয়া কেউ বেশি টাকা চায়?
আমার কাছে অভিযোগ করলে আমি একদম শক্ত হাতে সেটাকে ইয়ে করব, ব্যবস্থা নেব।
তো স্যার, আজকে তো মাথাভাঙা শুনছি স্যার, মেখলিগঞ্জ, হলদিবাড়ি, বিভিন্ন জায়গাতে।
সব জায়গায় হবে, ক্যাম্প হবে। আজকে আমরা এখানে করলাম, আগামী দিনে ওই সব জায়গায় হবে। সারা পশ্চিমবঙ্গ জায়গায় হচ্ছে, বিভিন্ন ARTO করছেন যাতে কিনা এই T10 registration আর ইয়েটা বাহন রেজিস্ট্রেশনটা যাতে, ই রিক্সা রেজিস্ট্রেশন যাতে হয়।
স্যার, কেমন সাড়া পাচ্ছেন আজকে?
আজকে ভালো রেসপন্স পেয়েছি, আশা করছি এবার একটু ত্বরান্বিত হবে রেজিস্ট্রেশন।
তো স্যার, আপনাদের আধিকারিক ওখানে গেছে?
হ্যাঁ, আমাদের এমভিআই টেকনিক্যাল ওনারা আছেন, সবাইকে সাহায্য করছেন, বিএসকেও সাহায্য করছে, সবাই সাহায্য করছে, সবাই একসাথে হচ্ছে।
স্যার, কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় তা কীভাবে যোগাযোগ করবে?
আমার অফিসে সবসময় অফিস ওয়ার্কিং আওয়ার্সে এসে যে কোনো সময় আসলে পরে আপনি আমাকে এখানে পাবেন, আমি সম্পূর্ণ সাহায্য করব।
আর কেউ অভিযোগ করে আপনি সহযোগিতা দেখবেন স্যার?
একদম 100% নিশ্চিন্তে করবেন।
তো স্যার, আপনার নাম?
দেবীপ্রসাদ শর্মা, ARTO Mathabhanga.
ধন্যবাদ স্যার আপনাকে স্যার।